শ্রোতা বন্ধুরা, যশোরে দীর্ঘ 1 ঘন্টা যাবৎ ভারী বৃষ্টিপাতে রাস্তাঘাট তলিয়ে গেছে, এ যেন এক টুকরা কুয়াকাটা মনে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কোনো ধরনের যানবাহন চলাচলে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে এমনটা দেখা যাচ্ছে। বিশেষ করে রিক্সা এবং তিন চাকার যানের উপর দিয়ে যেন পানি চলে যাচ্ছে এমনটাই দেখা যাচ্ছে। এই মুহূর্তে রয়েছে আমরা যশোর টিবি ক্লিনিক মোড়ে অবস্থান করছি। প্রচন্ড বর্ষা, কথা বলতে কষ্ট হচ্ছে। আমরা একজন দর্শককে দেখতে পাচ্ছি সাইকেলে কিন্তু যাইতে কষ্ট হচ্ছে। তিনি কিন্তু বিভিন্ন কাজে এই যে রিক্সা দেখতে পাচ্ছেন, যে ভোগান্তি আসলে জনসাধারণের খুবই কষ্টকর জীবনযাপন চলছে। আশপাশে বাড়ি ঘরে পানি উঠে গেছে এমনটাই দেখা যাচ্ছে। বিশেষ করে যাদের বাসা একেবারে রাস্তার ধারে তাদের বাড়ির ভিতরে পানি উঠে গেছে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। প্রাইভেট কার কিংবা যানবাহন, ছোট ছোট দুই চাকার তিন চাকার যে সকল যানবাহন আছে, পানির তাপে কিন্তু যেতে খুবই কষ্ট হচ্ছে, আপনাদের যেটা দেখানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, আমরা রয়েছে এই মুহূর্তে যশোরের টিবি ক্লিনিক মোড়ে অবস্থান করছি। দেখুন দর্শক, কত ভোগান্তিতে মানুষের জীবনযাপন পার করছে। এত পরিমাণ বর্ষা হয়েছে যশোরে, এর আগে কখনো হয়েছে? ছোট্ট একটি কুয়াকাটা দেখা যাচ্ছে। দেখুন, খাট রাখা হয়েছে, তারপর দিয়ে পানি চলে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের এলাকাতে এমন বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে। অবশ্যই জানাবেন আপনার মূল্যবান মতামত। আপনারা সকলে জানেন গতকাল রাতে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, আজকে বিকেল থেকে আবারও শুরু হয়েছে। যশোরের বিভিন্ন স্থানে আমরা ঘুরে দেখার চেষ্টা করছি। প্রত্যেকটা রাস্তায় কিন্তু এমন ধরনের কিন্তু জলস্রোত দেখা যাচ্ছে, বিশেষ করে রাস্তার উপর দিয়ে ভেসে যাচ্ছে এমনটাই দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটা ইজি বাইক যাচ্ছে। বিশেষ করে সবচেয়ে কষ্টময় জীবনযাপন পার করছে যারা হেঁটে চলাচল করছে, তাদের ভিজে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে আর কি। আপনারা এই দেখুন, এখানে খাট কিন্তু পড়ে গেছে, অতিরিক্ত বর্ষার কারণে হেলে গেছে অনেক খাট। দেখুন রাস্তা পানির উপরে ভাসছে, মনে হচ্ছে যেন একটা কুয়াকাটার দৃশ্য পট কিন্তু এখানে ধরা পড়েছে এমনটাই। আসলে তেমন কিছু না, রাস্তার প্রবল বেগে বর্ষা হওয়ার কারণেই এমন দুর্ভোগ কিন্তু হচ্ছে। দেখুন দর্শক, বর্ষার পানি, 1 ঘন্টার বৃষ্টি হয়েছে, আমরা জানতে পেরেছি 1 ঘন্টার বৃষ্টিতে কিন্তু এত দূর পানি উঠে গেছে, রাস্তার বিভিন্ন রাস্তা ভেসে পানি যাচ্ছে। আর ছোট যে সকল বাড়িঘর আছে, পানি কিন্তু তার অভ্যন্তরে প্রবেশ করেছে, যা জনসাধারণের প্রচন্ড ভোগান্তি দিচ্ছে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। আর দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন এবং আপনার এলাকার কোনো তথ্য যদি থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, যারা আছেন আমাদের সাথে তাদের সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ।